সবাই বলেন আল্লাহ। হাত নামান। দাওয়াত কার দিকে? আমরা কোন নেতার দিকে আপনাদেরকে ডাকি নাই, কোন পীরের দিকে আপনাদেরকে ডাকি নাই, কোন ব্যক্তি বিশেষের পূজা করার জন্য ডাকি নাই। আমরা ডেকেছি আপনাকে আল্লাহর দিকে, আল্লাহর কোরআনের দিকে। কথা বলেন ঠিক কি না? আর তদনুযায়ী যারা আমল করবে, এই আমল কবুল করে নেবেন কে?
আমার জীবন, আমার মরণ, আমার জিন্দগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দগি
কবুল করবে কে? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন আমিলা সালিহা, এবং যারা নেক আমল করবে। কি আমল? নেক আমল। নেক আমল বুঝেন তো? দোয়ানো যায় এক লাখ টাকা দিয়ে কইস তো আমার একটা নেক দে, ক্ষমতা আছে দেওয়া? সারা মতলব উত্তর আপনি ঘুরবেন দোয়ানে দোয়ানে টেয়া লইয়া পয়সা লইয়া, নেক দেওয়ার সাধ্য কারোর আসেনি? নেকের দাম আছে না নাই? কথা বলেন আছে না নাই? বর্তমানে সরিষার তেলের কেজি কত? কথা কয় না, কয়টা কেজি? আর আপনারা তো কারণ আমরা নাইলে মানুষের ঘরে খাই, কেনা কেটা নাই, নাইলে না ওই জানি। আপনারা তো কিনেন, কই তো কি পারতেন না। আল্লাহ আমাকে নিয়ে যে কত ট্রোল মানুষে করে, কি কইতাম, হুজুরের পকেট বড়, হুজুরের টুপি বড়, হুজুরের পাঞ্জাবি বড়, হুজুরের চোখ বড়, হুজুর স্মার্ট হয়ে চললে কয় কে স্মার্ট, একটু নোংরা ভাবে চললে কয় খেচুরা হুজুর। আরে কি এক সমস্যা ভাই, মুসিবতের মধ্যে আছে, জেন্দা যাই হান্দাই বিপদ, কথা কোন ঠিকই না? এরকম দোষ ধরে না লোক আছে না নাই? মাগরিবের আজান দিব দিব অবস্থা, এক হুজুরে মসজিদের পাশে চায়ের দোকান হেতে বসে চা খাওয়ানোর লেগে, দোকানের মধ্যে আবার বেনমাজি পনেরো বিশ জন থায় কি থায় না? আরে কথা কয় না, থায় না থায় না, গুছি দিয়ে নাইলে দড়ি ছিঁড়া যাইব। থায় কি থায় না? হুজুরে জানি বিসমিল্লাহ কইয়া চাটা চুমুক দিছে, চোদ্দ জনে লিখ লিখে হুজুরের দর্শে, এই হুজুর, এই হুজুর কি হয়েছে, আপনার কি মরণের ডর ভয় নাই? হুজুরকে কি হয়েছে, মরণের ডর তো আমার নাকি আপনার আছে? তা আপনি যখন আজানটা দিব দিব অবস্থা, আপনি যখন চায়ের ভিতরে চুমুক দিয়ে বয়ে রয়েছেন, একটা বাড়ি দিলে কুলাইবেন নি আপনি? হুজুরকে দেখেন আমি ছোটর দিকে নামাজ টামাজ কাজা করি না, আজান তো মাত্র দিছে, সময়টা হোক এরপরই তো নামাজে দাঁড়ায় যাবো। মসজিদের লগই তো চায়ের দোকানটা, এটা তো আর মক্কাতে মদিনা আড়াইশো কিলোমিটার দূরে না, কাছাকাছি। আজানটা দিছে, দিব, আমি এখনই যাই নামাজ পড়াম, একটু থামেন। কেউ শুনে না, বেকি মিল্লা হুজুরের খালি ফতুয়াবাজি করতেছে, ঠেলতাছে আর খালি ঠেলতাছে। হুজুরে জিদ করে চার খায় না, এক চুমুকি সে চার কাপ হেন থুয়া দিয়ে আয়া কয় আল্লাহু আকবার। ওই যে হুজুরের নামাজে দাঁড়ায় গেছে গা, এখন তো আর ওযু গোসল নাই গা, মসজিদ দাঁড়ায় দোয়ান বইয়া রইছে। একটু পরে যায়া ওযু টজু কইরা পিছন দাঁড়ায় আল্লাহু আকবার করে নিয়ত বেন্দা দিনে হুজুরে সালাম ফিরাইছে, মনে করে দেয় এক রাকাত পায় নাই। কয় রাকাত পায় নাই? এক রাকাত পায় নাই। ফতুয়াবাজি দোয়ানদারে কইরা পায় নাই কয় রাকাত? এক রাকাত পায় নাই। এরকম হুজুরকে সোজা করুন না, টাইট দেউন না, দোষ ধরুন না, ফতুয়া দেউন না, মুসল্লি আছে না নাই? কথা কয় না, আছে না নাই? হয় কথা কইবেন, নাইলে চুপ থাকবেন। আছে না নাই? আপনারা কইছেন আছে নাকি? আপনারা এগুলো করেন নাকি? পূর্বে বইরা হইছে।
আসল কথা কেউ বলে না, সুযোগ বুঝে তাল বাহানা, আসল কামে কেউ যাবে না, বিপদ দেখলে তানা না না।
আসল কথা গোমর ফাঁস করে দেওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা?
ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথার কার হতে পারে যেই ব্যক্তি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে দাওয়াত দেয় এবং করে ওয়া আমিলা সালিহা, নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং নিজেকে একজন সৎ এবং খাঁটি মুসলমান দাবি করে নেয়।
সুবহানাল্লাহ। তিনটা পয়েন্ট, একটা হচ্ছে আল্লাহর দিকে ডাকা, আরেকটা হচ্ছে ওয়া আমিলা সালিহা, নেক আমল করা, আরেকটা হচ্ছে ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিজেকে ভালো সৎ ধার্মিক একজন মুসলমান দাবি করা। কথা বলেন ঠিক কিনা? এক করা জমিন কোবায়া বানাই লাইছে তিন করা। তো যে ক্ষেত্রের মালিক হ্যাঁ বেটা ক্ষেত্রের দ্বারা যায় জমিনটা সিউন সিউন লাগে কি লেগা, তাই ওই আমিনেরা আনছে, আইনা জমিনটা মাপ দেওয়া হয়েছে, মাপ দেওয়া দেখা যায় যেই বেটার জমিন হলে এক করা, হে বেটার কি জমিন হয়ে গেছে তিন করা। এরম হয় কি হয় না? আরে মেয়ে হজ করে এসে হাদিস সব মানুষ, মাথায় টুপি পরনে পাঞ্জাবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুকুর হুকুর জিকির আজকার ভালোই করে, জমিন ও কোদাল লয়ে একটা সকালে যায়, দুপুরে বাইতে কুবায়া একের কাঞ্চিটা পর্যন্ত হুদা বানায় নাই। কথা কোন ঠিক কিনা? এটা কি না কামল? এটা কি না কামল? তুমি না কামল চিনো না।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহর প্রতি যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আমি ওয়াজিব করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। আটটা জান্নাতের মধ্যে শ্রেষ্ঠত্ব জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ কন্যা, জান্নাতুল ফিরদাউস। সেই জান্নাতে যেতে চাই কি চাই না? সবাই চান। যারা মানে দোয়ানদারা আছে, ফজর ওয়াক্ত আজান দিলে যে যুবক নামাজে যায় না, এই যুবকও কি জান্নাতুল ফেরদাউসে যেতে চায়? ওয়াজ মাহফিলে বেশিরভাগ দেই বুড়ারা বয়া থাকে, হুক্কুর হুক্কুর আসে, এই পান টান খায়, কতক্ষণ বয়া থাকে কতক্ষণ জুড়ে, আর যুবকেরা বেগ দোয়ানদারা যায় খাড়ায় থাকে, নয় বল্টু দুইটা কাঁদো আর নাইলে মোবাইলটা আতো, টিপসে আর টিপসে দুমায়া নামাজ রোজা ওয়াজ মাহফিলের খবর নাই। কথা বলেন ঠিক কি না? এই যুবক সারা রাত তো মোবাইল টিপায়া ঘুমায়, ফজরের নামাজও পড়া তার সৌভাগ্য হয় না। কথা বলেন ঠিক কি না?
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা,
ঠিক না?
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
হয় কি হয় না?
সকালবেলা খবর আসলো কানে, অমন ব্যক্তি মারা গিয়েছে। যে শুনলো সেই ব্যক্তি বলবো গতকাল রাত্রেও তো আমার সাথে চা খেয়েছে, অথবা ফজরের নামাজ জামাতে আদায় করেছে, অথবা তার জামাতে দেখি নাই। মসজিদের মাইকে এলান হলো, অমন ব্যক্তি মারা গেল, তার জানাজা জোহরের নামাজের পরে অমুক স্থানের মধ্যে। এই যুবক যদি জানতো জোহরের নামাজের সময় তার জানাজা হবে, সারা রাত্র মোবাইলের মধ্যে সময় দিয়ে নামাজ কাজা করতো না, রাত্রভর তাহাজ্জুদ পড়তো, নামাজ পড়তো।
যেই যুবক আমল করে না, কোরআন পড়ে না, হাদিস পড়ে না,
আল্লাহর প্রতি যার ভালোবাসা নাই, আমার রসুলের মোহাব্বত যার মধ্যে নাই, সারা রাত্র তিনি বিরহের গান শোনে। আল্লাহ ডাক দিয়া বলে, যুবক রে, যার প্রেমে মগ্ন হইয়া তুই জীবন শেষ করলি, যৌবন শেষ করলি, নূরের মতো চেহারাটা বরণ দিয়া ভরে ফেললে, সারা রাত্র না ঘুমাইয়া যার প্রেমে সময় দিলি রে যুবক, তুই যদি সারা রাত্র কোরআন তেলাওয়াত করতি, এই কোরআনের বুকের মধ্যে নিয়ে চুমা খাতি, এই কোরআনকে ভালোবাসতি, সারা রাত্র যদি নফল নামাজ আদায় করতি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে তোমার আমলনামার মধ্যে আমি আল্লাহ নেক দিয়া দিতাম।
কন্যা সুবহানাল্লাহ।